এটা।
সুন্দর প্রশ্ন করেছেন ভাই আপনি যে তারাবির নামাজ আট রাকাত না বারো রাকাত। আমি একটু আগেই বলছি যে আট রাকাতও না বারো রাকাতও না, তারাবির নামাজ বিশ রাকাত। আট রাকাত এটা তাহাজ্জুদ। আর যে সমস্ত ভাইয়েরা বলেন যে সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে আসছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা সামানিয়াতা রাকাতিন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান আর রমাদান ব্যতীত অন্য মাসে আট রাকাত থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পড়তেন না। ওই হাদিসটায় হাদিসটার মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদের কথা বলা হয়েছে, এখানে কিয়ামুল লাইল বা তারাবির নামাজের কথা বলা হয়নি। কেননা সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, আর ওই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ তেরো রাকাত পড়তেন। তাহলে আপনি কি বলবেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আট রাকাত সৈয়দা আয়েশার হাদিসই সহিহ আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সহিহ না? এর জন্য উলামায়ে কেরামরা সমস্ত হাদিসকে তালাশ করে দেখছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজের পর থেকে নিয়ে ফজরের সুন্নত সহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমানিক প্রতি রাতের প্রায় সতেরো রাকাত নামাজ পড়তেন। এখন শুধু আমরা যারা আট রাকাত বলি আর আট রাকাতে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিসকে নিয়ে আমরা বসে বসে রই, তাহলে এই যে অন্যান্য হাদিসের মধ্যে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো আসছে সেই আমলগুলোকে ছেড়ে দেওয়া হয়। এই জন্য বলা হয় যে সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উনি নিজে বলে দিয়েছেন ফি রমাদান ওয়ালা ফি গায়রি, যে রমাদান আর রমজান ব্যতীত অন্য মাসেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ইলম মুতাবিক উনি আট রাকাত পড়তেন। আর তারাবির নামাজ যেহেতু রমজান ব্যতীত অন্য কোনো মাসে পড়াই হয় না, এজন্য এই নামাজের কথা সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে উল্লেখই করতেছেন না, বরং এখানে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের কথাই বলতেন না। আর আমরা যারা বিশ রাকাত তারাবির নামাজ আমরা পড়ি, আমরা আরেকটা জিনিস আমরা জেনে রাখি যে সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমরা আগেই বলতেছিলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতটা উনি যখন দেখলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন ইমামতি করেছেন তারাবির নামাজে, আর এরপরে এই নামাজটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য ছেড়ে দিলেন যে যদি এটা ফরজ হয়ে যায় আর উম্মত সেটা আবার পড়ে না বা উম্মতি আমল করে না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হতে পারে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন তো উনি দেখলেন যে এই তো স্কোপ এখন আর নাই, এখন যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, সমস্ত আহকাম সব আপনার জায়গায় জায়গায় ফিক্স হয়ে গেছে, এখন আর ফরজ আর ওয়াজিব হওয়ার কোনো চান্স নাই। এজন্য সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় এই আমলটা আবার উনি তার মাধ্যমে উনি শুরু করলেন। আর ওমর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমে বিশ রাকাত তারাবির নামাজ পড়েছেন, আর এরপরে তিন রাকাত উইতিরের নামাজ পড়েছেন। সো বিশ রাকাত দুই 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 করে বিশ রাকাত তারাবির নামাজ হয়েছে, আর এরপরে তিন রাকাত উইতিরের নামাজ হয়েছে।
এখন একটা মজার বিষয় সেটা হলো যে সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যদি মনে করতেন যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটা ভুল হয়েছে, সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অবশ্যই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরণাপন্ন হতেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আট পড়েছেন, আপনি বিশ কেন পড়াইতেছেন? অথচ আমরা দেখি যে হাদিসের কোনো একটা কিতাবের মধ্যে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অবজেকশনটা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করেননি, যার মাধ্যমে বোঝা গেল যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজটা করেছিলেন সেটা ঠিকই করেছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার এই আমল যখন উনি করেন তখন হযরত ওসমান ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, আরো বাকি অবশিষ্ট যারা আশারে মুবাশশারা সাইয়্যিদুনা আব্দুর রহমান ইবনে আউফ আর আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ সাআদ ইবনে আবি ওয়াক্কাস সহ আরো যে সমস্ত আশারে মুবাশশারা সাহাবায়ে কেরাম, যারা বদরি সাহাবায়ে কেরাম, যারা বায়াতুর রিদওয়ানে উপস্থিত ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আরো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মুহতারামা সাইয়্যিদা উম্মে সালামা রাদিয়াল্লাহু, সবাই উনারা জিন্দা ছিলেন, কেউ সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারণ করেননি। যার দ্বারা বোঝা গেল যে সাহাবায়ে কেরামের একটা ইজমা হয়ে গেছিল, সাহাবায়ে কেরামরা এই বিষয়ে তারা একত্রিত হয়ে গেছিলেন। আর সাহাবায়ে কেরামের একত্রিত মতকে অস্বীকার করা এটা সাংঘাতিক একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যে যখন উম্মত কোনো মতের মধ্যে এক হয়ে যায় তখন ওই মতকে ছেড়ে অন্য মত গ্রহণ করা এটা সাংঘাতিক ডেঞ্জারাস জিনিস। ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহু মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা মুসলমানের রাস্তাকে ছেড়ে অন্য রাস্তা অবলম্বন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি জাহান্নামমুখী করে দেই, আর জাহান্নাম একটা কোনো উত্তম জায়গা নাই যাওয়ার জন্য। এজন্য সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছিল। সাহাবায়ে কেরামের তিনজন খলিফা হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম, এরপরে উম্মাহাতুল মুমিনিন সবাই জীবিত, এরপরে আশারায়ে মুবাশশারা সাহাবায়ে কেরাম যারা অবশিষ্ট তারা সবাই জীবিত, এরপরে বদরি সাহাবায়ে কেরাম, এরপরে বায়াতুর রিদওয়ানের সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরামের উপস্থিতিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটা করেছেন। তাহলে বোঝা গেল এটা সাহাবায়ে কেরামের ইজমা। এর উপরে আরেকটা জিনিস হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলছেন আর ইবনে মাজার হাদিসের মধ্যে বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, যে আমার সুন্নতকে অনুসরণ করবে আর ওই সুন্নতকে অনুসরণ করবে যেটা খুলাফায়ে রাশিদিন করেছেন। এখন হযরত ওমর খলিফা রাশিদ, হযরত উসমান খলিফা রাশিদ, হযরত আলী খলিফা রাশিদ, তিনজন খলিফায়ে রাশিদিন এই কাজটা করেছেন। আর হযরত ওমর হুকুম দিতেছেন, নিজেও আমল করেছেন এবং অন্যদেরকেও রাসূল পাক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে উম্মতকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিত করেছেন। এরপরে ধারাবাহিকভাবে এই আমলটা যখন ইমামদের কাছে পৌঁছে তখন চারজন ইমাম, সাইয়্যিদুনা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলেন, সবাই বলেছেন যে এটা উপর থেকে যেহেতু এভাবেই চলে আসতেছে যে বিশ রাকাত তারাবির নামাজ হবে, সেই জন্য বিশ রাকাত তারাবির নামাজ হবে। আর এই ধারাবাহিকতাই উম্মতের মধ্যে এখন পর্যন্ত বিশ রাকাত তারাবির নামাজ চলতেছে, হারামাইন শরীফাইনে চলতেছে, দুনিয়ার আপনার বিভিন্ন জায়গায় বিশ রাকাত তারাবির আমল চলতেছে। শুধুমাত্র শেখ নাসিরুদ্দিন আলবানী আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে জাযায়ে খায়ের দান করুক, উনি হাদিসের খিদমত করেছেন ঠিক, কিন্তু উনি উন উম্মতের অনেক কিছু যা ইজমাই মাসআলা ছিল, যখন উম্মত বিভিন্ন মাসলার মধ্যে সংঘবদ্ধ ছিল, শেখ নাসিরুদ্দিন আলবানী সাহেব এসে কি করেছেন, এটাকে উম্মতে এই উম্মতকে এইটা থেকে উনি সরিয়ে ফেলেছেন। এর মধ্যে একটি মাসলা উনি দাঁড় করেছেন যে তারাবি বিশ না, তারাবি আট রাকাত।